হে আল্লাহ, কুদরত আপনারই। আকাশসমূহ ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার কাছে সাহায্য প্রার্থনা করে। প্রতি মুহূর্তে তিনি কাজে রত। যেমন কাউকে সম্মান দান করা, কাউকে অপমানিত করা, নবসৃষ্টির মাধ্যমে কাউকে জীবন দান করা, কাউকে বা মৃত্যু দান করা ইত্যাদি কাজে রত। যখন বিক্ষুব্ধ ঝঞ্ঝা বায়ুতে সমুদ্র উত্তাল তরঙ্গায়িত থাকে, তখন নৌকার আরোহীগণ আর্তনাদ করে বলে, হে আল্লাহ। যখন মরুভূমিতে উট চালক ও কাফেলা পথ হারিয়ে ফেলে, তখন তারা আর্তচিৎকার করে বলে, হে আল্লাহ। যখন বিপর্যয় ও দুর্যোগ দেখা দেয়, তখন দুর্দশাগ্রস্তরা বলে ওঠে, হে আল্লাহ। দরজা দিয়ে যখন কেউ প্রবেশ করতে চায় আর তার সামনেই দরজা বন্ধ করে দেয়া হয়, এবং অভাবীদের সামনে যখন বাধার প্রাচীর নির্মাণ করা হয়, তখন তারা চিৎকার দিয়ে বলে, হে আল্লাহ। যখন সকল পরিকল্পনা ব্যর্থ হয়, সকল আশা ভঙ্গ হয়ে যায় এবং পথ সংকীর্ণ হয়ে যায়, তখন ডাক পড়ে, হে আল্লাহ। বিশাল, বিস্তীর্ণ ও প্রশস্ত হওয়া সত্ত্বেও পৃথিবী যখন আপনার কাছে সংকীর্ণ মনে হয়, নিজেকে সংকুচিত ভাবতে পরিস্থিতি বাধ্য করে, তখন আপনি ডাক দিয়ে বলুন, হে আল্লাহ। সকল ভালো কথা, একান্ত অনুনয় বিনয়, নিরপরাধীর আখি জল এবং বিপদগ্রস্তের সাহায্য প্রার্থনা সবই আল্লাহর দরবারে পৌঁছে। অভাব, অনটন এবং বিপদাপদের সময় দু হাত ও দু চোখ তার দিকেই প্রসারিত হয়, জিহ্বা তার নাম সুমধুর কণ্ঠে জপে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই না উত্তম ও উৎকৃষ্ট, কতই না মহান। যখন আমরা তাকে স্মরণ করি, তখন হৃদয় প্রশান্তি লাভ করে, আত্মা স্থিরতা লাভ করে, স্নায়ু বিশ্রাম নেয় আর বোধ শক্তি জেগে ওঠে। আল্লাহ নাম হল সুন্দরতম নাম, বিশুদ্ধতম বর্ণ সংযোজন এবং সর্বাধিক মূল্যবান শব্দ। তুমি কি এমন কিছু জানো বা চেনো যা তার অনুরূপ? তার মতো কিছু নেই, আর তিনি হলেন সর্বশ্রোতা, সর্বদৃষ্টা। যখন পরম সমৃদ্ধি, শক্তি, সত্তা, মর্যাদা ও প্রজ্ঞার কথা মনে আসে, তখন আল্লাহ নাম মনে হয়। আজ রাজত্ব কার? আল্লাহরই, যিনি একক মহাপরাক্রমশালী। যখন দয়া, যত্ন, সাহায্য, স্নেহ, মমতা ও অনুকম্পার কথা মনে পড়ে, তখন আল্লাহ নাম মনে পড়ে। আর তোমাদের নিকট যত নিয়ামত রয়েছে, সবই আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ হলেন মর্যাদা, মাহাত্ম্য ও শক্তিমত্তার অধিকারী। হে আল্লাহ, আরাম আয়েশকে দুঃখ কষ্টের স্থান দখল করতে দিন। হে আল্লাহ, ইমানের শীতলতা দ্বারা হৃদয়ের জ্বালা নিবারণ করুন।
হে আমাদের প্রতিপালক, বিনিদ্রা রজনী যাপনকারীকে সুখনিদ্রা দান করুন এবং অসুখী আত্মাকে শান্তি প্রদান করুন। হে আমাদের প্রতিপালক, বিভ্রান্তদেরকে আপনার আলোর এবং পথভ্রষ্টদেরকে আপনার হেদায়েতের পথে পরিচালিত করুন। হে আল্লাহ, আমাদের অন্তরসমূহ থেকে কুমন্ত্রণা দূর করে দিন এবং আমাদের অন্তরসমূহকে আলো দ্বারা পরিপূর্ণ করুন, মিথ্যাকে সত্য দ্বারা ধ্বংস করুন এবং শয়তানের কুচক্রকে আপনার ফেরেশতা বাহিনী দিয়ে দুমড়ে মুচড়ে দিন। হে আল্লাহ, আমাদের থেকে দারিদ্রতা, ক্লেশ ও উদ্বেগ চিরতরে দূর করে দিন। আপনাকে ব্যতীত অন্যকে ভয় করা, আপনাকে ছাড়া অন্যের ওপর ভরসা করা, আপনাকে বাদ দিয়ে অন্যের প্রতি আমাদের পূর্ণ আস্থা স্থাপন করা এবং আপনি ছাড়া অন্যের নিকট সাহায্য প্রার্থনা করা থেকে আমরা আপনার নিকট আশ্রয় চাই। আপনি হলেন সর্বোৎকৃষ্ট পৃষ্ঠপোষক ও পরমোৎকৃষ্ট পালনকর্তা ও রক্ষাকর্তা। মুক্তির জিন্দেগি।
আর রশিদ আল মাসার আল মাসার নামক কিতাবে লিখেছেন, যার ৩০০ ঘাটখানা রুটি, এক টিন তেল এবং ১৬০০ খেজুর, অর্থাৎ পূর্ণ এক বছরের খোরাক আছে, কেউ তাকে গোলাম বানাতে পারবে না। একদা আমাদের এক ধার্মিক পূর্বসূরি বলেছিলেন, যে ব্যক্তি শুকনো রুটি ও পানিতে তৃপ্ত থাকবে, সে আল্লাহর গোলামি ছাড়া অন্য সকলের গোলামি থেকে মুক্ত থাকবে এবং তার প্রতি কারো অনুগ্রহের প্রতিদানে নয়। একজন কবি বলেন, আমার লোভ লালসা আমাকে দাস বানিয়েছে, কেননা আমি ওগুলোর আনুগত্য করেছি, আর যদি আমি পরিতৃপ্ত থাকতাম তবে আমি স্বাধীন থাকতাম। যারা সুখের উপায় হিসাবে সম্পদ ও পদমর্যাদা পেতে চায়, অবশেষে তারা জানতে পারবে যে তাদের চেষ্টা কতটা ব্যর্থ ও নিষ্ফল ছিল। এবং তোমরা তো অবশ্যই সঙ্গীসাথী ও সহায় সম্বল ছাড়া একেবারে একাকী আমার নিকট ঠিক সেরূপ অবস্থায় এসেছ, যেরূপে আমি প্রথমবার তোমাদেরকে সৃষ্টি করেছিলাম, এবং আমি যা তোমাদেরকে দান করেছিলাম তা তোমরা পিছনে ফেলে এসেছ। বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ পরকাল উত্তম ও স্থায়ী। আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আপনি হতাশ হবেন কেন? বরং আল্লাহই তোমাদেরকে ঈমানের দিকে পরিচালিত করে তোমাদের প্রতি করুণা করেছেন। ঈমানদার যখন কাফেরকে পর্যবেক্ষণ করে, তখন ঈমানদারকে যে অনুকূল বিশেষ বিষয় দান করা হয়েছে, সেই একটি বিশেষ কল্যাণ অধিকাংশ লোকের নিকটই উপেক্ষিত থাকে। ইসলামের পথে মুমিনকে আল্লাহর পথ প্রদর্শনের কল্যাণের কথা ঈমানদার স্মরণ করে। সে আল্লাহর প্রতি এজন্য কৃতজ্ঞ যে তিনি তার ভাগ্যে কাফেরের মতো হওয়ার কথা লিখে রাখেননি। যে নাকি বিদ্রোহ করে, আল্লাহর নিদর্শনবলীকে অস্বীকার করে, তার পরম গুণাবলীকে অবিশ্বাস করে, তার নবী রাসূলদেরকে অবিশ্বাস করে এবং পরকালকে অবিশ্বাস করে।
অধিকন্তু মুমিন ব্যক্তি ইবাদাতের সকল বাধ্যতামূলক আমলগুলো সম্পাদন করে। সম্ভবত তার সেসব কর্মসম্পাদন অর্থাৎ আমল নিখুঁত নয়, তবুও শুধুমাত্র আমল করাটাই এক মহা অনুগ্রহ। এটা এমন এক নেয়ামত যার জন্য খুব কম লোকই কৃতজ্ঞ। তবে যে মুমিন, সে কি সে ব্যক্তির মতো যে ফাসেক? তারা সমান নয়। কুরআনের কিছু কিছু ব্যাখ্যাকারী বলেছেন যে মুমিনদের জন্য বেহেশতের আনন্দের মাঝে এটাও এক আনন্দের বিষয় হবে যে তারা দোজকবাসীদেরকে উপর থেকে দেখতে পারবেন এবং তাদের প্রতিপালক তাদেরকে যা দান করেছেন সেজন্যে তারা তার কৃতজ্ঞতা প্রকাশ করবেন। মাটিই ছিল সুফিয়ান সাউরির মাথা রাখার উপকরণ। অতীতের আলেমদের জীবন বিনয় ও নম্রতার শিক্ষায় ভরপুর। হজের মৌসুমে সুফিয়ান সাউরি রাতে বিশ্রামের আশায় ছোট্ট একটি মাটির ঢিবিকে সিথান বানালেন। লোকজন তাকে বললেন, আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দেস হওয়া সত্ত্বেও মাটির ঢিবিকে বালিশ বানাচ্ছেন? তিনি উত্তর দিলেন, আমার এ বালিশ অবশ্যই খালিফা আবু জাফর মনসুরের বালিশের চেয়ে উত্তম। বলুন, আল্লাহ আমাদের জন্য যা লিখে রেখেছেন তাছাড়া অন্য কোনো কিছুই আমাদের ঘটবে না। অতীত নিয়ে চিন্তায় পেরেশান হবেন না। কোনো ব্যক্তি অতীতের দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে বসে বসে চিন্তাভাবনা করে শুধু এক ধরনের পাগলামিই দেখাতে পারে, যে পাগলামি বর্তমান জীবনযাপন করার বা উপস্থিত মুহূর্তে বেঁচে থাকার দৃঢ় সংকল্পকে ধ্বংস করে দেওয়ার মতো এক ধরনের রোগ। যাদের দৃঢ় সংকল্প আছে তারা অতীতের ঘটনাবলীকে ধুয়ে মুছে ফেলে দিয়ে ভুলে গেছেন। এ ঘটনাগুলো আর কখনও সত্যের পথে বাধার হয়ে দাঁড়াবে না, কেননা সেগুলো বিস্মৃতির অতল গহ্বরে তলিয়ে গেছে। অতীতের উপাখ্যান শেষ হয়ে গেছে, দুঃখ ওগুলোর ক্ষতিপূরণ করতে পারে না।
আমি আপনাকে যা দান করেছি তা গ্রহণ করুন এবং কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হন। আজকের দিনটি দুঃখ, বেদনা, বিরক্তি, ক্রোধ ও হিংসা বিদ্বেষ মুক্ত অবস্থায় কাটান। আপনার হৃদয়ের মণিকোঠায় একটি কথা সোনার হরফে খোদাই করে লিখে রাখুন, আর সেটা হচ্ছে, আজই আমার একমাত্র দিন। আজ যদি আপনি টাটকা খাবার খেয়ে থাকেন, তবে গতকালের বাসি খাবার ও আগামীকালের প্রত্যাশিত খাবারে তেমন কী আসে যায়? আপনার নিজের উপর যদি আপনার আস্থা থেকে থাকে এবং আপনার যদি একটা দৃঢ়, বলিষ্ঠ, অনড় ও স্থির সংকল্প থেকে থাকে, তবে আপনি নিজেই সন্দেহাতীতভাবে পরবর্তী কথাটির উপর দৃঢ় প্রত্যয় উৎপাদন করতে পারবেন। কথাটি হল, আজই আমার জীবনের শেষ দিন। যখন আপনি এই মনোভাব অর্জন করতে পারবেন, তখন আপনি আপনার ব্যক্তিত্বকে উন্নত করে, আপনার ক্ষমতা ও দক্ষতা বাড়িয়ে এবং আপনার কাজকর্মকে পরিশুদ্ধ করে আপনার দিনের প্রতিটি মুহূর্ত হতেই মুনাফা অর্জন করতে পারবেন। তারপর আপনি মনে মনে বলুন, আজ আমি আমার কথাবার্তাকে পরিশুদ্ধ করব এবং কোনরূপ মন্দ ও অশ্লীল কথা উচ্চারণ থেকে বিরত থাকব।
আমি কারো গীবত করব না। আজ আমি ঘর ও অফিস গুছাব, সেগুলো অগোছালো ও এলোমেলো থাকবে না, বরং গোছালো ও ফিটফাট থাকবে। আজ আমি আমার শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতা ও বাইরের ঠাট সম্বন্ধে বিশেষ যত্নবান হব। আমি আমার পরিষ্কার পরিচ্ছন্নতা ও পবিত্রতা সম্বন্ধে অতিশয় সতর্ক হব এবং আমার চলাফেরা, কথাবার্তা ও কাজকর্মে ভারসাম্যপূর্ণ অবস্থান বজায় রাখব। আজ আমি আমার প্রতিপালকের প্রতি অনুগত থাকতে, সম্ভাব্য সর্বোত্তম পদ্ধতিতে সালাত আদায় করতে, অধিক নফল ইবাদত করতে, কোরআন তিলাওয়াত করতে এবং উপকারী বই পুস্তক ও ভালো কিতাবাদি পড়তে আপ্রাণ চেষ্টা করব। আজ আমি আমার অন্তরে ভালো কাজের বীজ বপন করব এবং অহংকার, হিংসা, বিদ্বেষ, ভণ্ডামি, কপটতা ও মুনাফিকির মতো মন্দ কাজের মূলোৎপাটন করব। আজ আমি অন্যদেরকে সাহায্য করার তথা রোগী দেখতে যাওয়ার, জানাজার সালাতে উপস্থিত হওয়ার, পথহারাকে পথ দেখানোর এবং ক্ষুধার্তকে খাবার খাওয়ানোর চেষ্টা করব। আজ আমি মজলুমের পাশে দাঁড়াব, আমি বিজ্ঞজনকে সম্মান প্রদর্শন করব, দয়ার্দ্র হব আর বৃদ্ধের প্রতি শ্রদ্ধাশীল হব। হে অতীত, তুমি তো বিদায় হয়ে চলে গিয়েছ, আমি তোমাকে নিয়ে কাঁদব না। তোমাকে স্মরণ করলে বা তোমার কথা মনে করলে তুমি তো আমাকে আর দেখতে আসবে না, এমননি এক মুহূর্তের জন্যও না, কেননা তুমি তো আমাকে ছেড়ে বিদিনের মতো বিদায় হয়ে চলে গিয়েছ। হে ভবিষ্যৎ, তুমি তো অজ্ঞাত, অজানা ও অদৃশ্য জগতে আছো, সুতরাং আমি তোমার কল্পনায় বিভোর হব না। আমি ভবিষ্যৎ নিয়ে আগেভাগেই মাথা ঘামাব না, কেননা ভবিষ্যৎ কিছুই নয় এবং এমনকি তা এখনও সৃষ্টিই হয়নি। যারা পরিপূর্ণ জাঁকজমক।